আপনাকে চুমা দেওয়ার লোক আছে? আমাকে চুমা দেওয়ার লোক আছে? আপনি কাউকে চুমা দেবেন এরকম কোনো লোক আছে? আমি করে চুমা দেবো এরকম কোনো লোক আছে? না, বলতে পারছেন যে হঠাৎ করে তোমার কি হলো? না, আতিফ আসলামের গানে যে আমাকে দেখা যায় নাই, আপনাকে যে দেখা যায় নাই, আপনাকে কি জন্য দেখা যায় নাই আমি জানি না, আমাকে কি জন্য দেখা যায় নাই সেটা হচ্ছে লজ্জা শরম তো আছে, তাই না? মানে একটা পরিবেশের ভিতরে আপনি গেলেন, এখন মনে করেন আপনি এমন একটা কাজ করলেন, আপনি লজ্জা ফিল করতেছেন, সেই পরিবেশে আপনি থাকতে পারবেন? তো গানে দেখলাম একে অপরকে দলতেছে দলতেছে, চুমো দিতে আছে দিতে আছে, সেরকম পরিবেশে যাই যদি আমি এক বান্দা যদি এইভাবে দাঁড়াই যদি তার গান শুনতে থাকি, জিনিসটা ম্যাটার অফ সেম হবে না, দুঃখজনক একটা লজ্জাজনক ব্যাপার হবে না? এই জন্য আমি গানে যাইনি, গান শুনতে আমি যাইনি। গানের ভিতরে দেখি আমরা কতটা মানে আমরা যারা সিঙ্গেল আমরা কতটা কতটা কির সাথে তুলনা করব? মানে গান শুনতে যাওয়ার মতো একজন মানুষ নাই, যার জন্য পছন্দের শিল্পীর গানও শুনতে আমরা যাইতে পারি না। কারণ সেখানে গিয়া হাতে হাত মিলিয়ে, কাঁধের উপরে কাঁধ মিলিয়ে হেলাইয়া দুলাইয়া হেলাইয়া দুলিয়ে আমরা গান শোনার ফিল নেওয়ার মতো এরকম একটা আমাদের মানুষ নাই। আমাদের সিঙ্গেলদের জন্য বিশেষ কিছু আয়োজন করা উচিত যে তোমরা সপ্তাহের এই কয়দিন এই জায়গায় যাইতে পারবা।
কনসার্টে গিয়ে চুম্মাচাটি চাপকাচাপি করা তো দোষের কিছু না, কিন্তু এক এক কনসার্টে গিয়ে এক একজনকে চুম্মাচাটি, এক একজনকে চাপকাচাপি করা, এটা কেমন কথা ভাই?
মানুষ আতিফ আসলামের কনসার্টে যেয়া ভিডিও ছাড়তাছে, স্টোরি মারতাছে, চিল্লাইতাছে। এখন আমি চিন্তায় পড়ে গেছি, আমি যে আতিফ আসলামের কনসার্টে যাইতে পারলাম না, এখন আমার কি পাপ তাপ হইব নাকি গো? মানে ভাবার বিষয়, মানুষ যে হারে মানে সবাই গণহারে যেভাবে মানে যা চলতেছে, আমি তো সংখ্যালঘু হয়ে গেলাম গা, আমি পাপি হয়ে গেলাম গা, আমার এখন নিজের পাপি পাপি মনে হইতাছে। এখন মানে কোনো বুদ্ধিমানের আমি একটু বুদ্ধি আবেদন করতেছি, আমার পাপ তাপ হইব নাকি?